আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে আমি ভিডিওটি করেছি সেটি হলো জীবন্তী গাছ নিয়ে। জীবন্তী গাছ একটি এরকম ওষুধ যেটি হলো আয়ুর্বেদিক কবিরাজি টোটকা যারা ব্যবহার করেন তাদের জন্য অভ্যর্থ একটি ওষুধ। সেটির বিষয়ে পুরাতন চিকিৎসকরা ভালো জানেন এবং কি বোঝেন। এই জীবন্তী গাছ বিশেষ করে শুক্রক্ষয়জনিত দুর্বলতা জীবন্তী গাছ খুবই ফলপ্রদ একটি ওষুধ এবং কি বিশেষ করে যে কোনো রোগ ব্যাধি শরীরে আক্রান্ত না হলেও দেহের বল ও বীর্য বৃদ্ধির জন্য সুস্থ ব্যক্তি নিয়মিত জীবন্তী গাছের পাতা ও শাখার রস খেতে পারেন। সেটি খেলে অনেক উপকার রয়েছে। আসলে জীবন্তী গাছ একটি শরীরের জন্য খুব উপযোগী উপকারী একটি ওষুধ। সেটি খাওয়ার অনেকগুলি নিয়ম আছে। আসলে সেটি ভিডিওতে এত লম্বা ভিডিও হয়ে যাবে, সেগুলা ভিডিওতে বলা যায় না। যদি কারো কোনো পার্সোনালিটিভাবে জানার দরকার পড়ে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন, তাহলে ইনশাল্লাহ পরিপূর্ণ বলার জন্য চেষ্টা করব এবং কি বলে আমি আপনাকে সহযোগিতাও করবো ইনশাল্লাহ।